নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মিষ্টি কুমড়োর একটা সুস্বাদু নতুন রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটু মিষ্টি কুমড়োকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর একটা রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা, আমার এই ইউনিক রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। আমি কিন্তু কুমড়োর পরিমাণ অনুযায়ী রসুন আর লঙ্কাটা ব্যবহার করছি। আপনারা যদি কুমড়োর পরিমাণ আর একটু বেশি থাকে তবে রসুন আর একটু বাড়িয়ে দেবেন। রসুনটা বাড়িয়ে দিলেই কিন্তু এই রান্নার স্বাদটা ভালো হবে। আর লঙ্কার স্বাদটা সবার সমান হয় না, লঙ্কাটা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আসুন আমি রান্নাটা শুরু করছি। রান্নার জন্যে কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, তবে যদি সর্ষের তেলে আপনারা করতে না চান তাহলে সাদা তেলেও করতে পারেন। এখন তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। এখন ফোড়নটাকে প্রথমে ভালো করে ভেজে নেব। ফোড়নগুলো এখানে সুন্দর ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি রসুনের কোয়াগুলোকে দিয়ে দেবো। রসুনের কোয়াগুলোকেও আমি একটু ভেজে নেব। আপনারা চাইলে এর ভিতরে একটু পেঁয়াজ কুচিও দিয়ে নিতে পারেন, তবে পেঁয়াজ কুচি দেওয়ার দরকার পড়বে না, এই রসুনেই এর আসল স্বাদটা পাওয়া যাবে। রসুনটাকে একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি কাঁচা লঙ্কা চেরাগুলোকে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলোও রসুনের সাথে একটু ভেজে নেব। অনেকে রসুনের গন্ধ ভালোবাসেন না, তারা রসুনটা একটু কম পরিমাণে দিয়ে পেঁয়াজ দিয়ে নেবেন। এখন আমি এর ভিতরে কুমড়োর টুকরোগুলোকে দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। কুমড়োর যা সুন্দর কালার, হলুদ দেওয়ার এখানে দরকার নেই, তবে দিলে ভালো হয়। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন কুমড়োটাকে সুন্দর করে ভেজে নেব।
কুমড়োটাও সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব জল। জলটা খুব বেশি দেব না, এমনভাবে দেব যেন কুমড়োটা সিদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে আসে। কুমড়ো ভাজতে ভাজতে তো খানিকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি 1 কাপ মতন জল দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ রান্না করে নেব কুমড়োটা সিদ্ধ হওয়া পর্যন্ত। বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। দেখুন কুমড়োটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু অনেকখানি শুকিয়ে গেছে। এখন আমি আঁচটাকে কমিয়ে দিয়েছি আর এই খুন্তির সাহায্যে কুমড়ো রসুনগুলোকে একদম ভেঙে ভেঙে দিয়ে দেব। অল্প আছে এইভাবে ভেঙে ভেঙে দেব। অল্প আছে রসুন আর কুমড়োগুলোকে আমি এইভাবে একটু ঘেটে ঘেটে দিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু চিনি। কুমড়ো মিষ্টি বুঝে এখানে চিনিটা ব্যবহার করতে হবে, তবে মিষ্টির স্বাদ যার যেমন সে তেমন পরিমাণে দেবেন। আমি একটুখানি দিয়ে দিলাম, কারণ আমার কুমড়োটা কিন্তু খুব মিষ্টি। এখন এইভাবে নাড়িয়ে রান্না করে নেব আর এই কুমড়োর জলটা কিন্তু একদম শুকিয়ে ফেলব। এইভাবে নাড়িয়ে আমি রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, যেটা আমি আগে থাকতে শুকনো কড়ায় গোটা জিরেকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। সামান্য একটু দিয়ে দেবো। এখন মিশিয়ে নেব। আর কিন্তু আমি বেশি রান্না করব না, কারণ এই জিরের একটা সুন্দর গন্ধ থাকে, রান্না করলে গন্ধটা কিন্তু একদম চলে যাবে। মিশিয়ে নিলাম। এখন কিন্তু এই কুমড়োর রেসিপিটা আমার একদম রেডি। এটা কিন্তু বন্ধুরা গরম ভাত কিংবা রুটি সাথে দারুণ লাগে। গরম ভাতে এই রকম একটু কুমড়োর রেসিপি থাকলে আর কোনো কিছুর দরকার পড়বে না। আর যারা কুমড়ো খেতে পছন্দ করেন না তারা অবশ্যই এইভাবে একবার করে খেয়ে দেখবেন, দারুণ খেতে হয়। তাহলে বন্ধুরা এটা কিন্তু আমার এখন একদম রেডি, আমি নামিয়ে নেব। আর আপনাদের আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন।